প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা তুমিও টের পাবে। এটা আমার অভিশাপ না, বরং ডেস্টিনি। তুমি মানুষকে কিছু দিলে তার বিপরীতে তুমি কিছু না কিছু পেয়েই যাবে। এখন তুমি মানুষকে দুঃখই বিলাও কিংবা ভালোবাসা, তুমি কাউকে দুঃখ দিলে তার বিপরীতে তুমি কিছু না কিছু পেয়েই যাবে, অথবা কাউকে ভালোবাসলে তার বিপরীতেও তুমি কিছু না কিছু অবশ্যই পাবে। আমরা ভুলে যাই, যখন আমরা একটা মানুষকে কষ্ট দেই তখন আমরা এটা একেবারে ভুলেই যাই যে সৃষ্টিকর্তা শুধুমাত্র আমার একার না, যাকে আমি কষ্ট দিচ্ছি, যে আমার জন্য রাত জাগছে, কষ্ট করছে, আমি যার রাতের ঘুমটা একেবারে কেড়ে নিয়েছি, যাকে আমি রাত দিন বেঁচে থেকেও মৃত্যুর মতো যন্ত্রণা দিচ্ছি, সৃষ্টিকর্তা তো তারও বটে। সৃষ্টিকর্তা তো শুধু আমার একার না। আসলে আমরা একটা মানুষকে যখন কষ্ট দেই তখন আমরা এটা একেবারে ভুলেই যাই যে সৃষ্টিকর্তা শুধুমাত্র আমার একার না, সৃষ্টিকর্তা তো তারও বটে যাকে আমি কষ্ট দিচ্ছি, যে আমার জন্য রাত জাগছে, কষ্ট পাচ্ছে, কান্না করছে। আসলে আমাদের জীবনটা বড়ই বিচিত্র। আজকে আপনি যার দরজা থেকে ফিরে এসেছেন, এমনটা হতেই পারে কাল সে এসে আপনার দরজায় হাজির। আবার এমনটা হতে পারে যে আজকে আপনি যাকে আপনার দরজা থেকে বিতাড়িত করেছেন, অপমান করে তাড়িয়ে দিয়েছেন, কালকে আপনি গিয়ে তার দরজার তার দরজায় হাজির। এমনটা হতেই পারে, এমনটা হয়। আসলে প্রকৃতি সব কিছু ভুলে গেলেও মানুষকে দেয়া কষ্ট প্রকৃতি কখনোই ভুলে না। সেটা সে কড়াই গন্ডায় সুদে আসলে ওসুল করে নেয়, দুদিন আগে হোক কিংবা দুদিন পরে। আসলে আমরা কাউকে কষ্ট দেওয়ার আগে এটা একেবারে ভুলেই যাই যে সৃষ্টিকর্তা তো শুধু আমার একার না, সৃষ্টিকর্তা তো তারও বটে যাকে আমি কষ্ট দিচ্ছি, যে আমার জন্য রাত জাগছে, কষ্ট পাচ্ছে, যার রাতের ঘুমটা আমি একেবারে কেড়ে নিয়েছি। ধরুন আপনার এক বন্ধু দারিদ্র এবং গরিব বলে তাকে ইনসাল্ট করে, অপমান করে কথা বলছেন। সময় ঘুরে গিয়ে এমনও হতে পারে সেই বন্ধুর সহযোগিতা ছাড়া আপনি কিছুই করতে পারছেন না। অথবা একজন মানুষের নিখুঁত ভালোবাসাকে আপনি তাচ্ছিল্যের সুরে দেখছেন, একটা সময়ের পর সেই মানুষটার ভালোবাসা আপনার কাছে আকাঙ্ক্ষার বিষয় হবে। এমনটা হতেই পারে, এমনটা হয়। আসলে আমরা মানুষের সাথে একটু খারাপ ব্যবহার করার সময় এইটুকু ভাবি না যে এটা বোধহয় আমার উচিত হচ্ছে না, কিংবা একটা একটা ক্ষমতাহীন মানুষের সাথে চোখ রাঙিয়ে কথা বলার সময় আমরা একটা বারের জন্য এটা ভাবি না যে সেই মানুষটারও কষ্ট হতে পারে, সেই মানুষটা কষ্ট পেতে পারে। এটা আমরা একবারও ভাবি না।
কিন্তু প্রাকৃতি এটা কখনোই ভোলে না, সেটা সে খুব সাদাসিধেভাবে আমাদেরকে বুঝিয়ে দেয়। হয়তো আমরা ভাবি যে এটা তো বোধহয় আমাদের ভাগ্যে ছিল, কিন্তু আপনি একটু ভালো করে খুঁজলেই পাবেন যে আপনিও একটা মানুষের সাথে একটা সময় অনেক খারাপ ব্যবহার করেছেন, অহংকার করেছেন। তাই বললাম যে প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা তুমিও টের পাবে। এটা আমার অভিশাপ না, বরং ডেস্টিনি। তুমি কাউকে কিছু দিলে তার বিনিময়ে তুমি কিছু না কিছু পেয়েই যাবে। প্রাকৃতি তোমাকে ঠিকই কড়াই গণ্ডায় সুদে আসলে সব কিছু বুঝিয়ে দিবে।